রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী যখন বুকে মাথা রেখে ঘুমালো তখন কিছুটা বিরক্তিস্বর নিয়েই বললাম, সারাদিন কাজ করে এসেছি, এখন অন্তত একটু শান্তিতে ঘুমাতে দাও। তোমার মতো ভারী একটা বস্তা যদি আমার গায়ের উপর থাকে তাহলে কি ঘুম আসে? তখন আমার স্ত্রী আমাকে বলল, সারাদিনই তো তোমাকে পাই না, আর তাছাড়া তোমাকে কখনো বিরক্তও করি না। রাতে তোমার বুকে মাথা রেখে না ঘুমালে আমার ঘুম আসে না। আমার স্ত্রী আমাকে বলল তার নাকি খুব মাথায় ব্যথা করতেছে। এই বলেই আমার হাতটা তার মাথার উপর নিয়ে চেপে ধরলো। আমার স্ত্রীর এই অভ্যাসটা আমি কখনোই বদলাতে পারি নাই, এমনকি এই জন্য আমি ওর গায়ে হাত পর্যন্ত তুলেছি, তারপরেও এই কাজটা প্রতিনিয়ত করে। আপনারা এখন ভাবতেছেন যে আমার স্ত্রী আমার বুকে মাথা রেখে ঘুমালে সমস্যা কি? আসলে আমার স্ত্রীকে এখন আমার আর ভালো লাগে না, আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন চলতেছে। রিলেশনের এই কথাগুলো এখন আমি নিপাকে বলি না। নিপা আমার স্ত্রীর নাম। ওর মতো বেহায়া মেয়ে আমি দুনিয়ায় আর একটাও দেখি নাই। ওর জন্য রাতে ঠিক মতো কণিকার সাথে কথা বলতে পারি না। রাতে ঘুমাতে আসলেই আমার গা জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে। আজকে দেখলাম নিপার গাটা অনেক গরম। শীতের সময় গরম কিছু কার না ভালো লাগে। আমার হাতটা সরিয়ে ওর কপালের উপর রাখলাম, ওর কিছুটা কষ্ট কমবে এই জন্য না। এত সময় কম্বলের বাইরে হাতটা রেখে ঠান্ডা হয়ে গেছিল, এজন্য নিপার কপালের উপর রাখলাম যাতে করে আমার হাতটা দ্রুত গরম হয়ে যায়। সকাল আটটার সময় ঘুম থেকে উঠলাম, অফিসে যেতে হবে। উঠে দেখি নিপা আমার বুকে শক্ত করে ঘুমিয়ে আছে। টের পেলাম গতকাল রাতের তুলনায় জ্বরটা একটু বেশিই বাড়ছে। ওকে সরানোর সময় দেখলাম ও আমাকে শক্ত করে ধরে ঘুমিয়ে আছে। কিছুক্ষণ পর দেখলাম ওর গা অসম্ভব রকমের গরম হয়ে গেছে। ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলল ওর অবস্থা অনেক খারাপ, ওকে আইসিইউতে ভর্তি করতে হবে। কিন্তু ওর জন্য আমি এত টাকা খরচ করতে পারবো না। ওকে সাধারণ একটা মহিলা ওয়ার্ডে ভর্তি করে আমি আমার অফিসে চলে গেলাম। অফিসে এসেই কণিকার সাথে গল্প জুড়ে দিলাম। কণিকার চেহারা মাশাআল্লাহ এত সুন্দর, যে কোনো পুরুষকে আকৃষ্ট করবে। কণিকা আমাকে অনেক ভালোবাসে, আমাকে ছাড়া সে কিছুই বুঝে না। তাই এই মায়াভরা মুখটা দেখতে আমিও বারবার কণিকার কাছে ফিরে আসি। সারাদিন অফিস করার পর বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে যখন টেবিলে খেতে বসলাম, আজকে দেখি আমার টেবিলে ভালো মন্দ কিছুই রান্না করা নাই। নিপা রোজ সন্ধ্যার সময় কিছু হালকা পাতলা নাস্তা আমার জন্য বানিয়ে রাখতো। অফিস থেকে আসার পর সে আমাকে নিজের হাতেই খাইয়ে দিত। অফিস থেকে আসার পর একদিন নিপাকে বলে বসলাম, প্রতিদিন এত খাইয়ে দাও কেন, নাকি খাবারের ভিতরে বিষ মাখিয়ে নিয়ে আসো? এই কথা বলার পর নিপা আর কোনোদিন আমাকে মুখে তুলে খাইয়ে দেয় নাই, কিন্তু সে আমার জন্য নাস্তা বানিয়ে টেবিলে ওয়েট করতো।
আজ নিপা নেই, এই জন্য কেউ খাবারও বানিয়ে রাখেনি। খাটের একটা কোনায় যেয়ে কণিকার সাথে গল্প জুড়ে দিলাম আবারও ফোন কলে, কিন্তু কণিকার সাথে তেমন কথা বলতে পারলাম না। পেটে অনেক ক্ষুধা লাগছে, কিছু অন্তত খেতে হবে। ফ্রিজ খুলতেই দেখি আগের দিনের পুরানো তরকারি আছে। একটা বাটিতে দুই পিস চিংড়ি মাছ রান্না করা আছে। বাটিটা নিয়ে আমি টেবিলের দিকে গেলাম এবং খেতে বসলাম, কিন্তু খাওয়ার সময় মনে পড়লো আগের দিন নিপা চার পিস চিংড়ি মাছ রান্না করছিল, দুই পিস তো আমি দুপুরেই খেয়েছিলাম, আর দুই পিস না খেয়ে আমার জন্য উঠিয়ে রাখছিল।
যাই হোক, আমার জন্য ভালোই হলো, এখন আমি পেট পুড়ে খেতে পারবো। কিন্তু না, এক লোকমা ভাতও আমার গলা দিয়ে নামতেছে না। যখনই আমি চিংড়ি মাছ দিয়ে ভাত মাখিয়ে খেতাম তখনই নিপা চারপাশ থেকে ঘুরঘুর করতো, যাতে ওকে একটু আমি চিংড়ি মাছ বেছে খাইয়ে দিই, কারণ নিপার সবচেয়ে পছন্দের মাছ ছিল চিংড়ি। কথাগুলো মনে পড়তেই আর খাবার খেতে পারলাম না। রুমে যেয়ে বসলাম। না, আজকে আর রুমেও ভালো লাগতেছে না, কারণ নিপা নেই।
নিপা থাকলে আমার সাথে কথা বলতো। তারপর মনে হলো সেই তো সকালে নিপাকে হসপিটালে ভর্তি করে দিয়ে এসেছিলাম, এখন তার কি অবস্থা। তাড়াহুড়া করে হসপিটালের দিকে গেলাম। অনেক রাত হওয়াতে মহিলা ওয়ার্ডে ছেলেদের প্রবেশ করতে দিচ্ছে না। সকালে যে ডাক্তারের সাথে কথা বলেছিলাম তার কাছে আবারও গেলাম, যে নিপার খোঁজ নিলাম। সকালে যে মেয়েটাকে ভর্তি করেছিলাম তার এখন কি খবর। ডাক্তার আমাকে বলল তার শরীর কোনো রেসপন্স করতেছে না, স্যালাইনও ভালো মতো টানতেছে না, যেভাবেই হোক ওকে আইসিইউতে ভর্তি করতে হবে। ডাক্তারকে বললাম আচ্ছা তাহলে আইসিইউতে ভর্তি করার ব্যবস্থা করেন। ডাক্তার বলল একটা সিটি ছিল যেটা বিকালে বুকিং হয়ে গেছে, আপনি অন্য হসপিটালে ট্রাই করুন। এটা শোনার পর বাসায় চলে আসলাম, কারণ আশেপাশে ওরকম ভালো হসপিটাল ছিল না যেখানে আমি আইসিইউতে নিপাকে ভর্তি করব। বাসায় আসার পর নিপার কথা অনেক মনে পড়তে লাগলো। একদিন আমার মনটা অনেক খারাপ ছিল, কারণ কণিকার জন্মদিনে আমার কিছু গিফট কিনে দেওয়ার কথা ছিল কণিকাকে। তো আমার কাছে টাকা ছিল না। নিপা তখন দশ হাজার টাকা এবং তার মায়ের দেওয়া একটা চেন আমাকে দিছিল। নিপা সেদিন আমাকে বলেছিল তোমার মন খারাপ থাকলে আমার কিছুই ভালো লাগে না। নিপার জমানো দশ হাজার টাকা দিয়ে কণিকাকে সুন্দর একটা গিফট কিনে দিই, আর চেনটা যেহেতু নিপার মায়ের দেওয়া ছিল এজন্য ওটা বিক্রি না করে কণিকার গলায় পরিয়ে দিই। কণিকা সেদিন বেশ খুশি হয়েছিল। তারপর পুরানো কথা আবারও মনে পড়তে লাগলো, যখন অফিস থেকে বাসায় আসতাম নিপা আমাকে জড়িয়ে ধরতো। তখন একদিন বলেই বসলাম, ছেলেদের শরীর এত ভালো লাগলে তুমি ব্যবসা শুরু করো, কিন্তু আমাকে জড়িয়ে ধরবা না। এরপর থেকে নিপা আমাকে কখনোই জড়িয়ে ধরতো না, কিন্তু রাতে আমার বুকে মাথা রেখে ঘুমানোর অভ্যাসটা ওর কিছুতেই পাল্টাতে পারি নাই। আজকে নিপা নাই আমার পাশে, আজকে খুব মনটা খারাপ লাগতেছে। মনে মনে ভাবলাম আমার করা সকল ভুলের জন্য সকালবেলা নিপার কাছে যে ক্ষমা চাইবো, আমি আর এরকম ভুল কখনোই করব না। সকালবেলা তড়িঘড়ি করে হসপিটালে গেলাম। যাওয়ার পরেই শুনলাম ওই ওয়ার্ডের একটা মেয়ে মারা গেছে। না, এটা কিছুতেই আমার নিপা হতে পারে না। আমার মিতা আমাকে কথা দিয়েছিল সে আমাকে রেখে কোথাও যাবে না, সে আমাকে ছাড়া থাকতেই পারে না। আমার নিপা আমার কথা রাখবে, কিন্তু না, আমার সকল ভুল প্রমাণ করে দিল নিপার প্রাণহীন দেহটা। কেমন নিষ্পাপ হয়ে ঘুমিয়ে আছে আমার নিপা। আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। শেষ কবে ওকে জড়িয়ে ধরেছি আমার মনে নেই। ওর মুখের কাছে মুখ নিয়ে বললাম, তুমি না বলতে আমাকে ছাড়া থাকতে পারবে না, তাহলে আজকে থেকে কিভাবে থাকবে? জানো কাল রাতে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি। গায়ের উপর যদি একটা বস্তা না থাকে তাহলে কি ঠিকমতো ঘুম আসে? কে আমাকে রোজ এত পছন্দের রান্না করে দিবে? কে আমাকে আগলে রাখবে? আমি আর তোমাকে কখনো কষ্ট দেব না। এই দেখো তোমাকে জড়িয়ে আমি কথা দিচ্ছি, আমি আর কখনো আমার কথার খেলাপ করব না। তুমি জানো কালকে রাতটা আমার কিভাবে কেটেছে? কালকে আমি এক লোকমা ভাতও খেতে পারিনি। তুমি পাশে না থাকলে আমার ভাত খেতে ইচ্ছা করে না।
আগে যেমন ও কান্না করলে কখনো আমি ওর চোখ মুছিয়ে দিতাম না, আজকে আমি অনেক কান্না করতেছি ওকে জড়িয়ে। ওর বুক ভেজে যাচ্ছে আমার চোখের পানিতে, কিন্তু ও একবারের জন্য আমার চোখ মুছিয়ে দিচ্ছে না।